মর্নিং বন্ধুরা, সকালবেলায় ভাত চাপাবো, এই যে চাল নিয়ে নিলাম। কত করে এগুলো?
এটা পড়বে আপনার 150 টাকা। এটা ভালো লাইলন।
150।
এই দেখুন, এই একটা আছে 120 টাকা। এটা
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজছে 9টা 10-15 হবে হয়তো। তো সকাল সকাল অনেক কাজে এগিয়ে ফেলেছি আজকে আমি। আর সকালবেলা উঠে যতক্ষণ না বিছানাটা টান টান করতে পারছি চাদরটা, ততক্ষণ মনে শান্তি নেই। মানে মনের ভিতরে কেমন যেন একটা অশান্তি চলে। ঘরে ঢুকে যদি দেখি যে বিছানার চাদর এরকম এরকম হয়ে আছে, ভালো লাগে না। একদম টান টান থাকবে বিছানার চাদর, তাহলেই ভালো লাগে। আমিও বিছানার চাদর এই যে এইটা কেনার পরে বেশ সুবিধাই হয়েছে। টুকটাক যদি কিছু থাকে না, এটা দিয়ে ঝাড়লে বেশ চলে যায়। আর এইটা হচ্ছে আমার মেয়ের লেহেঙ্গার কি বলে ফিতে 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 ফিতে। তো এইটা দিয়ে একটু ঝেড়ে দিলেই বেশ সুন্দর পরিষ্কার টরিষ্কার কিন্তু হয়ে যায়। আর এখানে এই যে আমাদের ভোলু বসে রয়েছে। এখন ইয়ে করবো কি বলে রান্না চাপাবো। আর রান্না যে কী দিয়ে কী করবো সেটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। মানে ঠিকঠাক করে ঠিক করতে হয় যে কোনটা দিয়ে কোনটা করলে ঠিকঠাক হবে, খাওয়া যাবে। আর ভাবছি যে উচ্ছে দিয়ে মাছের ঝোলই করবো, কারণ আমার মেয়ে উচ্ছে দিয়ে মাছের ঝোল খুব ভালো খায়। উচ্ছে দিয়ে মাছের ঝোল করলে আর কিচ্ছু নেয় না থালার মধ্যে, শুধু একটু উচ্ছে আলু একটু ঝোল আর এক পিস মাছ থাকলেই হবে, ব্যাস এইটুকুই। তো ফ্রিজ থেকে একটু উচ্ছেটা বের করে নিই। এই যে মাছ ভাজা হয়ে গেছে, রান্না অনেকটাই এগিয়ে ফেলেছি। আর এখন করব মেয়ের জন্য টিফিন। একটুখানি টিফিন না করে রাখলে পরে আমার মেয়ে এসে একেবারে পাগল হয়ে যাবে খাওয়ার জন্য। পরীক্ষা দিয়ে আসছে বলে কথা, একটু যদি ভালো কিছু করে রাখি তাহলে খুব খুশি হয়ে যাবে। চলো ম্যাগিটা আগে করে নিই একটু। ম্যাগি কেমন লাগলো?
ইয়াম্মি।
চলো এবারে কানেরটা পরিয়ে দিই। এই যে কানেরটা বের করে সেদিনে খুলেছিলাম ওই নাচের জন্য, তারপর আর পরানো হয়নি, এখন পরিয়ে দিই। চলো এদিকে আসো।
বড় লিঙ্ক না?
বোরোলিন দিয়ে দিলে ব্যথা লাগবে না। এখানে রান্নাও চাপিয়ে দিয়েছি। আজকে হবে উচ্ছে দিয়ে মাছের ঝোল। এই যে উচ্ছেটা ভাজা হচ্ছে, এখানে বাটা মাছ ভেজে নিয়েছি, এখানে মশলা বাটা হয়ে গেছে রেডি। বাইরে একটু হাওয়া দিচ্ছে বটে, কিন্তু অসম্ভব গরম আজকে। হয়ে গেল পরীক্ষা, কেমন হয়েছে? সকালে টিফিন বানানো হয়ে গেছে। ও সকালবেলায় পরীক্ষা দিয়ে এসে ম্যাগি টিফিন, যেগুলো হয় না বাড়িতে সেগুলোই আজকে পেয়েছে ও।
এই দুদিন আগে খেলাম।
দে
দে এক চামচ, দেখো এক চামচ তো পাপা খাবে, তো পাপা এখনই চান করে ভাত খাবে।
ওই পড়ে গেল ওইদিকে।
কি উচ্ছে ঝোল এখানে নামিয়ে নিয়েছি, সম্বারা দেবো। এইখানে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম জিরে, লঙ্কা। আর প্রতিদিনের উচ্ছের ঝোল একটুখানি আলাদা রকম করার জন্য এর মধ্যে দিয়ে দেবো 2 কোয়া রসুন থেতো করে, খুব সুন্দর টেস্ট হয়। প্রতিদিন ওই একঘেয়ে উচ্ছের ঝোল না ভালো লাগে না খেতে, একটু অন্যরকম খাওয়ার জন্য একটুখানি যদি উচ্ছে দেওয়া হয় 1 থেকে 2 কোয়া, উচ্ছের ঝোলের টেস্টই বেড়ে যায়, একদম অন্যরকম হয় খেতে।
দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমার উচ্ছে দিয়ে বাটা মাছের ঝোল। আর বাইরে হাওয়া দিচ্ছে এমন, সোমবার দিলাম তো সব এইদিকেই চলে আসলো তেল টেলগুলো। কানেরটা বেশ অনেক কদিন হলো খুলেছি, এবারে একটুখানি এই যে কানেরটা নিয়ে এখানে একটুখানি বোরোলিন ঢুকিয়ে লাগিয়ে নিলে পরে তাহলে আর ওর ব্যথাটা লাগবে না। অনেক দিন যেহেতু খোলা রয়েছে কানেরটা।
লাগলো তো না, আমি লাগে নাই।
দুটো কানেরই পরিয়ে দিয়েছি, এই যে এই কানে এখানে। আর কদিন বন্ধ থাকলে, খোলা থাকলে কানের বন্ধই হয়ে যেত। কান ফোটানোর পরে ধরুন সুতো পরিয়ে দেয় তো, এবার সুতো পরিয়ে দেওয়ার পরে অনেক সময় পেকে টেকে যে গেলে অনেক ইয়ে হয়, তো সুতো পরানোর পরে বাড়িতে এসে আমি কি করেছিলাম, মেয়ের যখন কান ফুটিয়েছিলাম বাড়িতে এসে একটা লেসের প্যাকেট হাতে ধরিয়ে দিয়েছি। তখন তো চিপস খেতে দিতাম না, একটা লেস পাওয়ানো ওর কাছে বিশাল ব্যাপার ছিল। লেসের প্যাকেট হাতে ধরিয়ে দিয়েছি, হাতে ধরিয়ে দিয়ে বোরোলিন লাগিয়ে এই কানেরগুলো কানে পরিয়ে দিয়েছিলাম, আর কোনো অসুবিধা হয় নাই, একদম শুকিয়ে গেছিলো কদিনের মধ্যেই। কানেরটা পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে পাঠালাম স্নান করতে। স্নান করে এই যে বেরোলো, তা আবার কি আজকে শ্যাম্পু নেবো না, শ্যাম্পু আজকে নিতে হবে না, প্রায় প্রতিদিনই শ্যাম্পু নেওয়া হয়ে যাচ্ছে, তাহলে শ্যাম্পু নিতে হবে না, এমনি স্নান করে আসলাম। স্নান করে এখন গেছে গপুকে খেতে দিতে। আর এটা আমি যতই গুছিয়ে রাখি না কেন এরা গুছিয়ে রাখবে না, এই যে প্রয়োজন নেই এই কাগজপত্রে, তবু এইখানে রেখে দিয়েছি। আজকে মনে হয় 4-5 দিন হলো, প্রতিদিনই বলছে হ্যাঁ আমি অফিস থেকে আসি ফেলে দেবো, অফিস থেকে আসি ফেলে দেবো, ফেলবেও না কিছুই না, আমাকেও ফেলতে দেবে না এগুলো। আর এই নিয়ে সংসারে অশান্তি, আমার ভালো লাগে না এগুলো। ঘর দোর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকবে, জায়গার জিনিস জায়গায় থাকবে, তবে যে ঘর দোর ভালো লাগে। এইখানে একটা, ওইখানে একটা, সেইখানে একটা, এইসব করে বাপ বিটি মিলে, আর আমার সাথে দিন রাত অশান্তি লেগে থাকে। আমি সারা দিন রাত চেঁচাই, লোকে ভাবে যে কী হলো এদের বাড়িতে, এই মহিলা চেঁচায় কেন, কিন্তু এই একটাই কারণ আমার বাড়িতে চেঁচানো। এই হলো উচ্ছে আলুর ঝোল, হয়ে গেছে আমার রান্নাবান্না কমপ্লিট। ঢাকা দিয়ে দিই। ছিলাম আজকে ডাল সেদ্ধ, এই যে ডাল সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ, লঙ্কা দিয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। ঘরে আছে অনেক পটল, ভেবেছিলাম আজকে যে পটল দিয়ে তরকারি করবো, আলু পটলের তরকারি করবো, কিন্তু না সেটা আর হলো না, কারণ হচ্ছে তোমার দেরি হয়ে গেছে, আমার অনেকটা দেরি হয়ে গেছে। আজকে আমি যেহেতু এই স্নান টান করে ঘর দোর মুছে কাজ করেছি, রান্নাঘরে ঢুকেছি, অনেকটা দেরি হয়ে গেছে। তো রান্নাঘরে বাসন টাসনও ধুয়ে রেখে দিয়েছি, একেবারে রান্না হওয়ার সাথে সাথে। খেতে বসার আগে একটা কিছু একটা চালিয়ে রেখে যাই, নাহলে খেতে বসে এই টিভি মানে চালাতে চালাতে খুঁজে বের করতে করতে কী দেখবো কী দেখবো, ততক্ষণ আমার খাওয়া দাওয়া সারা হয়ে যায়। তা আজকে হয়েছে আগে চালিয়ে রেখে দিয়ে পজ করে রেখে তারপরে খাবার বাড়বো। আমার খাওয়া হয়ে গেছে, এখনও বসে বসে খাচ্ছে। ওই ডিমটা খাওয়া হয়ে গেল? বাহ, আজকে বাটা মাছের বড় একটা ডিম ছিল। আজকে সব বাটা মাছগুলোতে সব পেট ভর্তি ডিম দেখেই পাপা নিয়ে এসেছিলো কিনে। আমার খাওয়া হয়ে গেছে, এখনও বসে বসে খাচ্ছে। বাটা মাছ তো বেছে দিয়েছি, কিন্তু তারপরেও বাটা মাছের ছোটো ছোটো কাটা থাকে, তো সেগুলোই দেখে দেখে খাচ্ছে বলে এত দেরি হচ্ছে খেতে। চলো খেয়ে আমি বাসনগুলো ধুয়ে নিলাম, এখন শুধু মেয়ের থালাটাই আছে, ওর খাওয়া হবে, তারপরে থালাটা ধোবো।
মেয়ে গেল ক্লাসে, আর এই যে বাইরে নেমে পড়লো বৃষ্টি, কতটা হবে কি জানি, মেঘ তো করেছে প্রচুর। তো মেঘ ডাকছিল মেয়ে যখন গেল তখন নামে নাই বৃষ্টি। আর এইখানে গাছ দুটো ভিজবে বলে গাছ দুটো আগে আগে তুলে নিলাম ওপরে। এই দুটো, এইটা তো ভিজেই আছে, এইটা অনেকটা শুকিয়েছে, ওই জন্য উপরে তুলে রাখলাম। আর বাকি সব বাইরেই আছে। একটু বাড়ি আসার পরে একটু বৃষ্টির জল লাগুক সবার গায়ে, এইখানে ওইখানে। দারুণ বৃষ্টি হচ্ছে এইদিকে, একদম ছিট আছে, জান ঘরগুলো ভিজে যাচ্ছে। খুলে রেখেছি যে একটু ঘরটা ঠান্ডা হোক, বাইরে দিয়ে একটু ঠান্ডা হাওয়া আসুক, না এমন ছিট আসছে যে ঘরই ভিজে যাচ্ছে আমার। ভালো বৃষ্টি হচ্ছে বাইরে। বাজছে এখন 7:10। আজকে বিকাল থেকে মোটামুটি মেয়ে যখন গেল তারপর থেকে তোমাদের দেখালাম যে কেমন মেঘ করেছে। মেঘ এমন মেঘ ডাকতে লাগলো, নেট টেট সব বন্ধ করে দিয়ে চুপচাপ বসে থাকলাম, মানে এত মেঘ ডাকছিল। বৃষ্টি তো হয়েছে অল্প স্বল্প খুব। তো মেয়ে চলে গেছিলো ক্লাসে, দেওয়া দিয়ে এসছিলো। তো রেনকোট বৃষ্টি পড়ছে এখনো বাইরে? পড়ে নাই? রেনকোট তো ভিজে তোর, পড়ে নাই আবার কি? রেনকোট ভিজে তোর,
ওইদিকে পড়ছে তো, এইদিকে তো পড়ে না।
এদিকে পড়ে না ওইদিকে পড়ছে।
হুম।
হ্যাঁ,
বাপ বেটি দুজনেই সে এলিয়েনের মতো লাগছে দেখতে।
আরে লাস্টে আমাকে পড়ছিল, লাস্টে না
পাতা
কি
তুমি সেখানে কথা একদম টাটকা
আর ওই ইয়ে
আবার
তুলে আনায়।
আমি ছুঁড়ে ফেলে
দেখলে অত পড়ে
আবার
দেবো।
থাকলো, তারপরে রান্না। আবার শাপলা নিয়ে এসছো সাথে, ইলিশ মাছ লাগবে শাপলার সাথে।
সাপকে করা কথা আবার শাপলা 3 তারিখ শাপলা পেয়েছি, 3 তারিখ নিয়ে।
ইলিশ মাছ সেটাও নিয়ে আসতে পারতে,
ইলিশ মাছ বাজারে এখন উঠছে না, এখন বর্ষা নামে নাই,
বাজারে ঠিকই উঠছে গো।
ওগুলো সব চালানি চালানি।
ইলিশ, ইলিশ হলে শাপলার সাথে ভালো লাগতো।
গেঞ্জিটা পরিয়েছি ওই।
এইখানে এই কাগজ কটা কদিন ধরে বলছো যে ফেলে দেবো ফেলে দেবো ফেলে দেবো।
দাঁড়াও গো, সময় পেলে সঠিক ফেলে দেবো, দেখা সময় দিতে হবে তো।
মানে আমি যতই পরিষ্কার করে রাখি সব জায়গায়, তোমরা আছো সব সামনে রাখার জন্য।
তুমি কি?
বাজছে এখন 9টা, এসে রান্নাঘরে একটু রান্নাও করতে হবে। আর আজকে আমার কপাল খুবই খারাপ, খুবই খারাপ আজকে কপাল। এত গরম ছিল, এত গরম ছিল এই 2-3 দিন ধরে। আজকে আমি দুপুরবেলায় ভাতে জল দিয়ে রেখেছি, ব্যাস বিকালবেলায় বৃষ্টি পড়ে গেছে। ভাতে জল দিয়ে খাওয়ার যে মজাটা সেটা মনে হয় না খুব একটা পাবো। এই হচ্ছে আলু ভাজা, আর তার মধ্যে দিয়েছি অনেকগুলো কাঁচা লঙ্কা, ডলে খাবো ভাতের মধ্যে। আর এই হচ্ছে আমার আজকে জল দেওয়া ভাত, এই দেখো কতখানি ভাত রয়েছে। কারেন্ট চলে এসছে, মানে গেল আর এলো, সে ভেলকি দেখানো হয় ঠিক সেরকম টাইপ। আর এখানে আমার এই আলু ভাজাও হয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছি। ধরে লঙ্কা ভিজেছে এর সাথে, এই জন্য কাশি হচ্ছে আবার। এই হলো আমার পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ, আর তার সাথে একটু কাসুন্দি নিয়েছি। তোমরা তো জানোই আমি কাসুন্দি দিয়ে খেতে ভালোবাসি। আর এই হচ্ছে আলু ভাজা। বেছে বেছে লঙ্কা কটা আগে তুলে নিই, কারণ লঙ্কা আর কেউ খাবে না এগুলো। খাওয়া দাওয়া হয়ে গেল, খারাপ লাগে নাই, মোটামুটি ভালোই লেগেছে। আর বাইরে এখন টিপটিপানি বৃষ্টি শুরু হয়েছে, কত থামবে তো না মনে হয়, টিপ টিপ করে, কারণ আর ঝমঝম করে সারা রাত ধরে বৃষ্টি হলে বরঞ্চ ভালো হয়। বৃষ্টি হলে কী হবে, ভালো গরম আছে। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Good night.